কিভাবে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো খুব সহজে। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে গিয়ে লিখবেন টেলিগ্রাম, তাহলে টেলিগ্রাম অ্যাপটি আপনার সামনে চলে আসবে। এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপটি ইনস্টল হওয়ার পর আপনি এখান থেকে ওপেনে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে নিচে দেখুন স্টার্ট মেসেজিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ এই অপশনে ক্লিক করবেন। এখন এখানে উপরে কান্ট্রি এই অপশনে ক্লিক করে আপনি যে দেশে থাকেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। আপনি যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান সেই ফোন নাম্বারটি এখানে লিখে দিবেন। তারপর নিচে যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে আপনার ফোন নাম্বারটি যদি ভুল থাকে তাহলে আপনি এডিট এখানে ক্লিক করে এডিট করতে পারবেন। আর যদি ফোন নাম্বারটি ঠিক থাকে তাহলে আপনি ইয়েস এখানে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যালাউ এই অপশনে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে একটি কোড দিতে বলছে, আপনার ফোন নাম্বারে একটি কোড পাঠিয়েছে সেটি এখানে লিখে দিবেন। তাহলে আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে। এখানে দেখুন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম দিতে বলছে, এখানে আপনারা আপনাদের নামটি লিখে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে নিচে অ্যারো চিহ্ন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ এই অপশনে ক্লিক করবেন। তাহলে এখানে দেখুন welcome to Telegram, মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখান থেকে আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাক্সেস চাচ্ছে, তো আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তাহলে এখন আপনি চাইলে আপনার টেলিগ্রাম দিয়ে যে কাউকে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। এখন উপরে যে 3 লাইন মেনু বার রয়েছে এখানে ক্লিক করে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইল দেখতে পারবেন এবং কাস্টমাইজ করতে পারবেন। আর আপনাদের যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার সময় ফোন নাম্বারে ভেরিফাই কোডটি না আসে তাহলে আপনি দু একবার ট্রাই করুন, তাও যদি না আসে তাহলে আপনি আবারও 24 ঘন্টা পরে সেম নাম্বারে দু একবার ট্রাই করুন, তাহলে দেখবেন আপনার ফোন নাম্বারে কোডটি চলে এসেছে। সো মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর ইনফরমেশন যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।